এলিয়েনদের ডিম কত বড় হয় জানেন? পাওয়া গেছে কোটি কোটি বছর পুরনো রহস্যময় হাঙর, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমাও। শুধু কি তাই, 37 বছর পর বোতলবন্দি চিঠি ফেরত দিল সমুদ্র। তবে কি লিখেছিল সেটিতে? সমুদ্র কিছু নেয় না, সে সবকিছু ফিরিয়ে দেয়। এগুলি যেন তারই প্রমাণ। সমুদ্র যে নিজের মধ্যে কত রহস্য নিয়ে রেখেছে, আজ তারই প্রমাণ দেখবেন। নাম্বার 1, বাগ বাটার। কিছুদিন আগে সায়েন্টিস্টরা এই অদ্ভুত জিনিসটি খুঁজে পান। বলুন তো এটা কি? কারো কারো মতে এটি নাকি বাগ বাটার। হাজারো পোকা থেকে তৈরি হয় এই অদ্ভুত বাটার, কিন্তু এটি নদীতে কিভাবে যায়? আবার কেউ কেউ তো বলছেন এটি নাকি আলু, কিন্তু এত বড় বিশাল আলু হয় নাকি? তবে কিছু কিছু সায়েন্টিস্ট তো মনে করেন এগুলো নাকি ডিম। তবে এগুলো যে কিসের ডিম এটি তারা এখনো খুঁজে বের করতে পারেননি। মনে হয় এগুলো এলিয়েনদের ডিম। আপনার কি মনে হয়? comment করে জানাবেন কিন্তু। নাম্বার 2, ভেসে আসা হাজারো নাইকির জুতা। মনে করুন আপনি খালি পায়ে সমুদ্র সৈকতে হাঁটতে গেলেন আর সেখানে গিয়ে দেখলেন আপনার জন্য হাজার হাজার জুতা পরে আছে সমুদ্র সৈকতে, তাও আবার দামি দামি নাইকির জুতা। কিন্তু আপনার দুর্ভাগ্য, সেই জুতো আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ অনেকদিন সমুদ্রের লবণ পানিতে থাকার কারণে পচে গেছে জুতার চামড়া, পানির পোকারা বাসা বেঁধেছে ওই জুতায়। হাজার হাজার নাইকি জুতা আটলান্টিকের সমুদ্র সৈকতে আসবে কোত্থেকে? সবাই তো ভেবে বসেছিল মনে হয় হাজার হাজার মানুষকে মেরে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে আর এখন তাদের সেই জুতোই ভেসে উঠেছে। কিন্তু আসল সত্যিটা কি জানেন? 2018 সালে উত্তর ক্যারোলিনার দুর্গম সমুদ্রপথে একটি জাহাজ দুর্ঘটনা ঘটেছিল। মায়েক সাংহাই নামে সেই জাহাজটি ওই দুর্ঘটনায় প্রায় 70টি কন্টেইনার সমুদ্রে হারায়। প্রত্যেক কন্টেইনারে প্রায় 29,000 নাইকির জুতা ছিল। ঠিক এইরকমই নাইকি জুতাবাহী একটি জাহাজ 1990 সালে এক সমুদ্র দুর্ঘটনার কবলে পড়ে। তখন 61,000 নাইকির জুতা সমুদ্রে হারিয়ে যায়। মানুষ ভাবল কি আর হলোটা কি। নাম্বার 3, 37 বছর বোতলবন্দি চিঠি ফেরত দিল সমুদ্র। 3 দশক আগে সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া বোতলবন্দি বার্তার সন্ধান পেলেন মার্কিন মহিলা মিরান্ডা। তবে এতে সাহায্য করেছে সোশ্যাল মিডিয়া। প্রায় 3 দশক আগে বোতলের মধ্যে একটি চিঠি গুঁজে তা সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছিলেন মিরান্ডা ভসেজ। সেদিন ছিল 1988 সালের 26শে সেপ্টেম্বর। মিরান্ডার তখন 8 বছর। জর্জিয়ার ইস্ট সমুদ্র তটে বেড়াতে গিয়েছিল সে। খেলার ছলে আপন মনে একটি কাগজে কিছু কথা লিখেছিল। এরপর সেই কাগজটিকে বোতলে ভরে ভাসিয়ে দিয়েছিল সাগরে। জানতে চান সেখানে কি লেখা ছিল? বোতলবন্দি সেই বার্তায় সে লিখেছিল, আমার নাম মিরান্ডা ডনমুস, আমার বয়স 8 বছর, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। কাগজে বাড়ির ঠিকানাও দেওয়া ছিল। তবে এতদিন বোতলবন্দি থাকায় কাগজের লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে। এত বছর পর সমুদ্র তটের স্মৃতি হয়তো এতদিনে ফিকে হয়ে গেছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেই স্মৃতি আবারও ফিরে এলো। একজন সেই বোতলটি পেয়ে পোস্ট করতেই তার পোস্ট ভাইরাল হয়ে যায়, আর এত বছর পর পাওয়া যায় সেই চিঠি এবং তার মালিককেও।
নাম্বার 4, ডিম নাকি ভিন গ্রহের যান? বলুন তো এটা কি? জাপানের সমুদ্র সৈকতে ভেসে আসা একটি বিশাল ধাতব বলটি সবার মনে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। কেউ বলছেন এটি গডজিলার ডিম, আবার কেউ বলছেন এটি অন্য কোনো গ্রহ থেকে এসেছে। কিন্তু আসলে এটি কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে তো তদন্ত করতে পাঠানো পুলিশ বোম স্কোয়াডও এ সম্পর্কে এখন পর্যন্ত কিছু বলতে পারেনি। তবে এই বলটির ভেতরে নাকি ফাঁপা, এটি কোনো বমটম নয়, এমনটা তারা জানিয়েছেন। বলটি প্রায় 4.9 ফুট চওড়া। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আপনার কি মনে হয় এটি আসলে কি? নাম্বার 5, ছি, তিমির বমি। সমুদ্র সৈকতের পাশেই বাড়ি। সময় কাটাতে সৈকতে হাঁটতে বেরিয়েছিলেন, তখনই সৈকতে আজব এক জিনিস দেখতে পান থাইল্যান্ডের 49 বছর বয়সী এই মহিলা। এরপর সেই আজব জিনিস বাড়িতে নিয়ে আসেন। পরে প্রতিবেশী এবং অন্যান্যদের দেখানোর পর জানতে পারেন মাছের মতো আষ্টে গন্ধ বের হওয়া ওই জিনিসটি আসলে তিমির বমি। জানি সবাই বলে উঠছেন এটা আবার কি কথা, এই জিনিস আবার বাসায় নিয়ে এসেছে। সায়েন্টিস্টদের কাছে এই তিমির বমি কিন্তু মহামূল্যবান। প্রথমে এটা থেকে মাছের মতো আষ্টে গন্ধ বের হয়, তবে পরে খুবই সুন্দর গন্ধ ছড়াচ্ছিল, তাই এটি থেকে তৈরি করা হয় সুগন্ধি। আন্তর্জাতিক বাজারে এই তিমির বমি বা অ্যাম্বারগ্রিসের দাম অনেক বেশি। তাই তো থাইল্যান্ডের সিরিপন নিয়ামরিন নামে ওই নারী সে 12 ইঞ্চি পুরু এবং 24 ইঞ্চি লম্বা অ্যাম্বারগ্রিসটি বিক্রি করে পেয়েছিলেন 2.5 লাখ মার্কিন ডলার, যা প্রায় 2 কোটি 13 লাখ টাকার সমান। অ্যাম্বারগ্রিস আসলে তিমির দেহেরই একটি অংশ। একে ভাসমান স্বর্ণ বা সমুদ্রের গুপ্তধনও বলা হয়। মূলত স্পার্ম ওয়েলের শরীরেই এই জিনিসটি তৈরি হয়, সেখান থেকেই বমির মাধ্যমে এটি সমুদ্রে মিশে যায়। নাম্বার 6, পানির নিচে মাকড়সা। মাকড়সা কি পানির নিচে শ্বাস নিতে পারে? এই প্রশ্নের উত্তরে অনেকেই এক কথায় বলবেন না, অসম্ভব। আসলে মাকড়সারা সাধারণত পানির নিচে শ্বাস প্রশ্বাস নিতে পারে না। তবে সায়েন্টিস্টরা সমুদ্রের তলদেশে এমন এক মাকড়সা খুঁজে পেয়েছেন যেটি পানির নিচেও শ্বাস নিতে পারে। ক্লাউন নামের এক ধরনের মাকড়সা পানিতে বসবাস করে, যারা জন্ম থেকেই এক অদ্ভুত উপায়ে পানির নিচে শ্বাস প্রশ্বাস পরিচালনা করে। বলতে গেলে এরা এক প্রকার সমুদ্রের নিচেই হারিয়ে গেছে। নাম্বার 7, মানুষের দাঁতওয়ালা মাছ। যদি বলি মাছেরও মানুষের মতো দাঁত আছে, তাহলে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না। তাদের জন্য এই ছবিটি। যুক্তরাষ্ট্রে মানুষের দাঁতওয়ালা বিরল এই মাছটি ধরা পড়েছিল, যার ছবি ফেসবুকে ভাইরাল হয়ে যায়। দেশটির নর্থ ক্যারোলিনার ন্যাগসহেডে ওই মাছ ধরা পড়ে। ওই মাছকে শিপশেড ফিশ বলা হয়। এই মাছের বেশ কয়েকটি চূর্ণ দাঁত আছে। অনেকে হয়তো ভাবছেন এমন অদ্ভুত নাম কেন মাছটির? আসলে এই মাছের এমন অদ্ভুত নাম দেওয়ার কারণ এটার মুখ দেখতে অনেকটা ভেড়ার মতো। নাথান মার্কিন নামের এই ব্যক্তি ওই মাছটি ধরেছেন। প্রথমে তো তিনি এমন মাছ দেখে ভয় পেয়ে যান।
নাম্বার 8, 75 ফুট লম্বা প্রাণী। সমুদ্রের শহর এখনো খুব বেশি জানতে পারেনি মানুষ। তার উপর যদি সমুদ্র তীরে দেখা যায় বিশাল আকার একটি জীব, তাহলে কি আর রক্ষে আছে? তাই তো সেই 75 ফুট লম্বা জীবটির ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ভয় পাবেন না, আসলে ওই প্রাণী একটি বিরাট নীল তিমি। ইন্দোনেশিয়ার একটি সমুদ্র তীর থেকে তোলা এই ছবিটি ভাইরাল হয়ে গেছে। সমুদ্রের গভীর থেকে সেটি ভুল করে তীরের দিকে চলে আসে। বিশাল এই প্রাণীটি ছিল লম্বায় 75 ফুট। এরই মধ্যে তিমিটি মারা গেছে। সমুদ্র সৈকতে বিশাল নীলতিমির খবর পেয়ে স্থানীয় লোকজন তা দেখতে ভিড় করে। তবে কিভাবে এই তিমি মারা গেল তা আজও জানা যায়নি। নাম্বার 9, প্রাচীন মুদ্রা। বলুন তো এটি কত সালের মুদ্রা হবে? নীল নদের সমুদ্রের তলদেশ থেকে উদ্ধার হওয়া এই মুদ্রাগুলো দেখে আন্দাজ করা হচ্ছে খ্রিস্টপূর্ব 30 শতাব্দীতে ব্যবহৃত হতো এই ধরনের মুদ্রা। ব্রোঞ্জের মুদ্রাগুলো রাজা টলেমির সময়কালের। ভাবা যায় এমন জিনিসও পাওয়া যেতে পারে সাগরের তলদেশ থেকে। তাই তো গবেষকদের আন্দাজ বাইজেন্টাইন সাম্রাজ্যের সূচনা অবধি এই শহরের বসবাস ছিল মানুষের। রহস্যের শেষ নেই এই দুনিয়ায়। এখনো নানা রহস্যময় ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আবিষ্কৃত হচ্ছে বহু রহস্যময় বস্তু, যা কখনো কখনো আমাদেরকে অবাক করছে, আবার কখনো বা করছে মুগ্ধ। প্রকৃতির আশ্চর্যজনক এসব ঘটনার কোনো কোনোটির ব্যাখ্যা আমরা খুঁজে পেয়েছি, আবার কিছু ঘটনা আজও হয়তো ব্যাখ্যাতীত। কিন্তু এটি সত্য যে পানির নিচের বেশিরভাগ রহস্যই মানুষের আজও অজানা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর একটি লাইক করে যেতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।